কিরে এসএসসি ছাব্বিশ, ইমানের সাথে বুকের বাম দিকে হাত রেখে একটা কথা বলতো, ভালো আছিস? ভালো তো নাই জানি। পুরো একটা বছর পড়লি নতুন কারিকুলাম, এরপর আন্ডারটেকারের মতো তোদের জীবন অন্ধকার করে দিয়ে আবার আসছে পুরাতন কারিকুলাম। সব ব্যাচকে দিল ফুলের মালা, আমাদের কেন জুতার মালা, সরি আমাদের বেলায় অবহেলা। এখনো এই স্লোগান তো দেশ নাই, তবে কোন দিন এক বড় ভাইয়ের চক্করে পড়ে যাবি সেক্রেটারিয়েটে আন্দোলন করতে করতে, তারপর কি পড়া ধরবে সেক্রেটারিয়েট বানান বলো, তারপর তো তোরা পারবি না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো সি দিয়ে বানান শুরু করবি সেক্রেটারিয়েট। এরপর আর্মি আর পুলিশের লাঠির বাড়ি, তারপরে আর কি কান্নাকাটি, বেদনাময় জীবন। তাহলে এখন উপায় কি? বাস তো সব দিক দিয়েই খাচ্ছি। এই দেখ, তোদের জন্য ProcademiX নিয়ে আসছে এসএসসি ছাব্বিশ মিশন ফাইট ব্যাক কোর্স। কোর্সটা সম্পূর্ণভাবে ফ্রি, বাট ফ্রি হইলেও এই কোর্স থাকতেছে প্রিমিয়াম সব ফিচার এবং লেকচার শিট, যেটা তুই ঠিকভাবে যদি কমপ্লিট করতে পারিস তাহলে আন্ডার সরি আন্ডারটেকার কেন, আন্ডারটেকারের বাপও তোদের আটকাইতে পারবে।
If you don't enroll in this course, your G P A will rest in peace.